শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? করোনার এই সময়ে আমরা আতঙ্কিত হব না, স্বাস্থ্যবিধি মেনে ভালো থাকবো, সুস্থ থাকবো। তৃতীয় শ্রেণীর বিজ্ঞান পাঠে তোমাদের সবাইকে স্বাগত। আজকের পাঠে আমাদের থাকছে অধ্যায় এগারো, তথ্য ও যোগাযোগ। তথ্য বর্তমান সময়ে একটি প্রচলিত খুব ব্যবহার্য একটি শব্দ। তথ্য মানে কি? তুমি কি বুঝতে পারো তথ্য? হুম, কোনো কিছুর খবর, ঠিক বলেছ। আমরা যখন কোনো ব্যক্তি, কোনো ঘটনা, কোনো স্থান, কোনো বিষয়ে কথা বলি, সে সম্পর্কিত জ্ঞান, সেটি হলো তথ্য। তথ্য তখনই ফলপ্রসূ হবে যখন আমরা সেটাকে যোগাযোগের মাধ্যমে স্থানান্তর করতে পারব। অর্থাৎ তথ্যের সঙ্গে যোগাযোগের ওতপ্রোত সম্পর্ক। তাহলে আমরা এখন একটু আলোচনা করব তথ্যের সঙ্গে যোগাযোগ আর যোগাযোগের সঙ্গে তথ্য, এই উপায়গুলো কি? তথ্য হলো কোনো বিষয় সম্পর্কে জ্ঞান। যেমন তুমি আকাশটাকে মেঘলা দেখতে পাচ্ছ, কিন্তু আবহাওয়া অফিস যখন তোমাকে জানাবে যে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত অথবা ঝড় বৃষ্টি কি পরিমাণ হবে, তখন সেটা একটা যোগাযোগের মাধ্যম পেয়ে গেল। এভাবে তথ্য যোগাযোগের সঙ্গে সম্পর্ক রাখছে এবং আমাদের মাঝে ছড়িয়ে দিচ্ছে, সেটা ফলপ্রসূ হচ্ছে। তোমরা বই পড়ে কিছু তথ্য পাচ্ছ, পূর্বেরকার ইতিহাসে পূর্বে পৃথিবী মানুষ কোথায় ছিল, কোথায় বসবাস করেছে, এগুলো সম্পর্কে আমরা জেনেছি। আবার কিছু তথ্য রয়েছে, যেমন খবরের কাগজ পড়ছো, খবরের কাগজে প্রতিদিনকার খবরই আসছে, দেশের কোথায়, বিশ্বের কোথায় কি ঘটে গেল, এগুলো যেন এক পাতাতে একবার চোখ বুলালেই আমরা সব পেয়ে যাচ্ছি। আর একটু খেয়াল করো, আর কোথায় কোথায় আমরা তথ্য পাই? হ্যাঁ, ঠিক বলেছ, টেলিভিশনে, রেডিওতে। এই তো চমৎকার হয়েছে। রেডিওতে কিভাবে পাচ্ছ? শুনে। হ্যাঁ, এই তো হয়েছে। রেডিওতে আমরা যে কোনো বিষয়ে তথ্য পাচ্ছি শুনে। আমরা রেডিওটি অন করলেই মুহূর্তের মধ্যেই যেন সারা বিশ্বের সব খবরের ঝুলি আমাদের সামনে চলে আসে, আমরা সেই তথ্যগুলোকে শুনতে পাই। এই যোগাযোগ মাধ্যম হিসেবে রেডিওটি যেমন ফলপ্রসূ হলো, সেই সাথে সে আমাদেরকে তথ্য পৌঁছে দিল। এভাবে যোগাযোগের মাধ্যমের সঙ্গে তথ্যের একটা সম্পর্ক হয়ে গেল। আমরা আরও চিন্তা করতে পারি, যেমন টেলিভিশন। টেলিভিশনে শুধু তুমি শুনবে তা কিন্তু নয়, হ্যাঁ দেখতেও পাবে। অর্থাৎ একই সাথে একটি ঘটনা, একটি বিষয়ের বিবরণ, একটি পরিস্থিতি, একটি খবর, সবগুলোই যেন আমরা একসাথে দেখতেও শুনতে পাচ্ছি টেলিভিশন থেকে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে আমরা জানব তথ্যের সঙ্গে যোগাযোগের উপায়গুলোর সম্পর্ক, অর্থাৎ তথ্য সংগ্রহের উপায়গুলো। শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডে দেখো তোমাদের মতো একজন ছোট্ট বন্ধু মাইকে কথা বলছে। সে আমাদের কিছু শোনাতে চাচ্ছে, কিছু তথ্য দিতে চাচ্ছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? মাইকে যখন শিশুটি কথা বলছে তখন সবাই আমরা খুব সহজেই শুনছি।
অনেক মানুষ একসাথে শুনতে পাচ্ছি। তাহলে অনেকেই একসঙ্গে শোনার এবং একটি কথা, একটি তথ্য খুব সহজে প্রচারের একটি মাধ্যম হলো মাইক। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খবরের কাগজ। খবরের কাগজে ব্রেকিং নিউজ হচ্ছে। তাহলে তথ্য সংগ্রহ, তথ্যকে পৌঁছানো, তথ্য সংক্রান্ত যোগাযোগের জন্য আমরা খবরের কাগজকে একটি সহজ মাধ্যম বা উপায় হিসেবে নিতে পারি। খবরের কাগজের মাধ্যমে প্রতিদিনকার খবরগুলো আমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবারের ছবিতে দেখো, এখানে এটি কি রয়েছে, কি দেখতে পাচ্ছ? তোমাদের স্কুলে নিশ্চয়ই এমন একটি বোর্ড টানানো আছে। হ্যাঁ, এই তো হয়েছে, চমৎকার বলেছো, এটা স্কুলের নোটিশ বোর্ড। হ্যাঁ, হয়েছে। স্কুলের নোটিশ বোর্ডটিতে তোমাদের স্কুলে যখন নতুন কোনো খবর হবে, খেলাধুলা হবে, কখন আমরা পিকনিকে যাব, স্কুল কোন দিন ছুটি থাকবে, আবার কোন দিন স্কুলটা খুলবে, এই সবগুলো তথ্য নোটিশ বোর্ডের মাধ্যমে এভাবে জানানো হয়। আমরা নোটিশ বোর্ড থেকে স্কুলের যাবতীয় তথ্যগুলো পেয়ে থাকি। তাহলে কি হলো, নোটিশ বোর্ডটিও আমাদের তথ্য জানানোর একটি অন্যতম উপায়। এই নোটিশ বোর্ডটি আমাদের স্কুল সংক্রান্ত সকল তথ্যগুলো আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি টেলিভিশনে খবর পড়ছে। হ্যাঁ, বিটিভিতে খবর পড়ছে। আমি আগেই বলেছিলাম টেলিভিশন হলো তথ্য সরবরাহের, তথ্য সংগ্রহের, তথ্য প্রচারের একটি অন্যতম মাধ্যম। টেলিভিশনের মাধ্যমে আমরা একই সাথে তথ্য দেখছি এবং যিনি পড়ছেন তাকেও দেখতে পাচ্ছি এবং তথ্যটাও আমাদের কাছে সহজেই পৌঁছে গেছে। আমরা শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি, একই সাথে টেলিভিশনে দুটো কাজই হচ্ছে। অর্থাৎ টেলিভিশনের মাধ্যমে আমরা খুব সহজেই একটি তথ্য আমাদের কাছে পৌঁছে যাচ্ছে, আমরা পেয়ে যাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডে কোন ছবিটি দেখতে পাচ্ছ? হ্যাঁ, টেলিফোন। এই তো চমৎকার হয়েছে, তোমরা চিনতে পেরেছো, এটি হলো টেলিফোন। বর্তমান সময়ে টেলিফোন একটু কম ব্যবহার হলেও টেলিফোন কিন্তু তথ্য সংগ্রহের এবং তথ্য প্রচারের একটি অন্যতম যোগাযোগ মাধ্যম। টেলিফোনের দুই প্রান্ত থেকেই দুজন খুব সহজেই তথ্য নিজেদের মধ্যে বিনিময় করতে পারে। অর্থাৎ সঠিক তথ্যটি আমরা পেতে টেলিফোন মাধ্যমটি ব্যবহার করতে পারি। আমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ? বলো তো কি? হ্যাঁ, এই তো হয়েছে, রেডিও বা বেতার।
রেডিওর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি না আমাদেরকে কে তথ্য দিচ্ছে, কিন্তু কি তথ্য দিচ্ছে সেটা আমরা খুব পরিষ্কারভাবেই শুনতে পারি। দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা খুব সহজেই রেডিওর মাধ্যমে আমরা আমাদের তথ্যগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারি, শুনতে পারি, জানতে পারি এবং সেই তথ্য আবার নিজেদের মধ্যেও বিনিময় করতে পারি। বন্ধুরা, তোমরা এবার বোর্ডে দেখতে পাচ্ছ বহুল ব্যবহৃত ইন্টারনেট। হ্যাঁ, ইন্টারনেটের মাধ্যমে আমরা সারা বিশ্বব্যাপী যত ধরনের তথ্য, খবর, ভিডিও, ছবি, আরও যে ধরনের তথ্যই থাকুক না কেন খুব সহজেই পেয়ে যাই। এখানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কেউ চাইলে ভিডিও, খবর, ছবি, যে কোনো ধরনের তথ্য খুব সহজে এখান থেকে সংগ্রহ করা যায়। পুরো বিশ্বটাই যেন এখন আমাদের হাতের মুঠোয়। বন্ধুরা, তোমরা এই ছবিটিতে দেখতে পাচ্ছ দুজন লোক কথা বলছে। এভাবে আমরা এক ব্যক্তি যখন অন্য ব্যক্তির সঙ্গে কথা বলবে, তোমরা দুই বন্ধু যখন কথা বলবে, অথবা তুমি যখন আমার সাথে কথা বলবে, সেটাও কিন্তু আমাদের তথ্য প্রচারের সংগ্রহের একটি মাধ্যম, তথ্য বিনিময়ের প্রকৃষ্ট একটি মাধ্যম তুমি এবং আমি। অথবা তুমি আমি যখন অন্য কারোর সাথে কথা বলবো তখন আমরা খুব সহজেই একটি তথ্য পৌঁছে দিতে পারি, সংগ্রহ করতে পারি। তাহলে দু ব্যক্তির কথোপকথন তথ্য সংগ্রহের এবং প্রচারের একটি অন্যতম মাধ্যম। বন্ধুরা, তোমরা এখন ছবিতে দেখতে পাচ্ছ তোমাদের মতো কিছু বন্ধু ইন্টারনেটের সামনে, ল্যাপটপের সামনে বসে আছে। ওরা ইন্টারনেটের মাধ্যমে শুধু দুজন নয়, কয়েকজন মিলে একটি তথ্য নিয়ে আলোচনা করছে, একটি তথ্য সংগ্রহ করছে, একটি তথ্য দেখছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই ছবিতে স্কাউট বন্ধুরা যেই তথ্যটি সংগ্রহ করেছে সেটা মোবাইলের মাধ্যমে আবার প্রচার করছে, অর্থাৎ অন্য কাউকে জানিয়ে দিচ্ছে। তাহলে আমরা কি পেলাম? এখানে ল্যাপটপের মাধ্যমে ওরা তথ্য সংগ্রহ করছে, ওই ছবিতে স্কাউট বন্ধুরা মোবাইলের মাধ্যমে সেই তথ্যকে ছড়িয়ে দিচ্ছে, বিনিময় করছে, আদান প্রদান করছে। তাহলে ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল এগুলো আমাদের তথ্য সংগ্রহের, তথ্য প্রচারের একটি অন্যতম মিডিয়া বা মাধ্যম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ তথ্যের নাম জানলাম, তথ্য সংগ্রহের উপায়গুলো জানলাম, বিনিময়ের উপায়গুলোও জানলাম। এখন আমি তোমাদের সহযোগিতা নিয়ে এই ছকটি পূরণ করব। একই সাথে তোমরা খাতা কলম খুলে নাও, তোমরা আমাকে সহযোগিতা করবে, তোমাদের সহযোগিতা নিয়ে আমি এই ছকটি পূরণ করব, তোমরা খাতায় তুলে নিবে। তাহলে চলো আমরা ছকটি পূরণ করি। আমাদের ছকের বাঁ পাশে থাকছে তথ্যের নাম আর ডান পাশে থাকছে কোথা থেকে তথ্য পাই। পরীক্ষার সময়সূচি একটু মনে করে দেখো, পরীক্ষার সময়সূচি তোমরা কোথায় পেয়েছিলে? হ্যাঁ, ঠিক বলেছ, শিক্ষকের কাছে জেনেছিলে। আর কোথায় পেয়েছো? হ্যাঁ, স্কুলের বারান্দায় টানানো নোটিশ বোর্ড থেকে। তাহলে আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, হলো আবহাওয়ার তথ্য। তাহলে আবহাওয়ার তথ্য আমরা কোথা থেকে পাই একটু মনে করে দেখো। আমি এই ফাঁকে লিখে ফেলি আমাদের তথ্যের নামে আবহাওয়ার তথ্য। হ্যাঁ বন্ধুরা, আবহাওয়া তথ্য আমরা কোথা থেকে পাই? হ্যাঁ, ঠিক বলেছ, রেডিওতে শুনে থাকি, টিভিতে দেখে থাকি, আর কোথায় পাই? খবরের কাগজে পাই। আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন খেলার খবর। খেলার খবর আমরা কোথা থেকে পাই? হ্যাঁ, ঠিক বলেছ, খেলার খবর পাই আমরা খবরের কাগজ থেকে। আর কোথায়? টেলিভিশন থেকে। আর কোথায় পাই? রেডিওতে শুনে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরও একটি প্রয়োজনীয় তথ্য হলো স্বাস্থ্য তথ্য। হ্যাঁ, ঠিক বলেছ, আমাদের স্বাস্থ্য তথ্য আমরা কোথা থেকে পাই? হ্যাঁ, স্বাস্থ্য তথ্য আমরা পাই রেডিও থেকে, টেলিভিশন থেকে, খবরের কাগজ থেকে। এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনের আরও অনেক খবর রয়েছে, ব্যবসা সম্পর্কিত খবর, রাজনৈতিক বিভিন্ন খবর, দেশের খবর, কৃষি সম্পর্কিত তথ্য, আরও এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো আমরা সংশ্লিষ্ট অফিসের নোটিশ বোর্ড থেকেও নিতে পারি। সেই সাথে পত্রিকা থেকে, রেডিও থেকে, টেলিভিশন থেকে, ইন্টারনেট থেকে তো আমরা যে কোনো জায়গায় বসেই সেই তথ্যটি খুব সহজেই সংগ্রহ করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সহযোগিতা নিয়ে আমরা ছক পূরণ করেছি। এবার চলো আমাদের বইয়ে এই বিষয়ে যে সারসংক্ষেপটি রয়েছে, তোমাদেরকে দু মিনিট সময় দেওয়া হলো, তোমরা এই সময় সারসংক্ষেপটি পড়ে নেবে।
শিক্ষার্থী বন্ধুরা, আমাদের নতুন কিছু জানতে হলে, সঠিক সিদ্ধান্ত নিতে হলে তার আগে আমাদের সঠিক তথ্যটি পেতে হবে, সঠিক তথ্যটি জানতে হবে এবং সঠিক তথ্যটি আমরা প্রচার করব। এক্ষেত্রে আমাদের শর্ত হলো সেই তথ্যটি আমরা কোন মাধ্যম থেকে বা মিডিয়া থেকে, কোন উৎস থেকে এই তথ্যটি আমরা সংগ্রহ করেছি। বন্ধুরা, তোমরা দেখেছো তোমাদের মতো একটি বন্ধু মাইক নিয়ে কথা বলছিল একটি তথ্যকে সবার কাছে প্রচার করার জন্য। তোমরা আরও দেখেছো টেলিভিশনে খবর প্রচার হচ্ছে, সেই সাথে কে সংবাদটি পাঠ করছে, খবরটি পড়ছে আমরা তাও দেখতে পাচ্ছি। তাহলে টেলিভিশনে একই সাথে আমরা কোনো তথ্যের ভিডিও চিত্র দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি। রেডিওতে আমরা শুধুমাত্র তথ্যটি শুনে থাকি। এছাড়াও খবরের কাগজ পড়ে আমরা এক নিমিষে সারা বিশ্বের তথ্যগুলো একটা কাগজেই পেয়ে যাচ্ছি। এছাড়াও রয়েছে আমাদের হাতের মুঠোয় ইন্টারনেট, মোবাইল অথবা ল্যাপটপের মাধ্যমে আমরা সেই তথ্যটি ইন্টারনেট থেকে সংগ্রহ করতে পারি, খুব সহজেই ছড়িয়ে দিতে পারি। তাহলে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে এবং নতুন তথ্য আমরা যখন পাবো সেই তার নির্ভরযোগ্য উৎসগুলো খুঁজে বের করব। সেই মাধ্যমগুলো সম্পর্কে আজকের পাঠে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করেছি, জেনেছি। শিক্ষার্থী বন্ধুরা, বছরের প্রথম দিনেই আমরা হাতে পাই আমাদের নতুন বইগুলো। এই নতুন বছরে নতুন বইগুলোর সাথে আমাদের হাতে আসছে একরাশ তথ্য, অর্থাৎ প্রতিটা বই তোমার জন্য নিয়ে আসছে আরো নতুন নতুন অনেক তথ্য, অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা। তোমরা শ্রেণীতে আমাদেরকে অনেক প্রশ্ন করো, সেই প্রশ্নগুলোর আমরা জবাব দিই। এর মাধ্যমে তোমরা কিন্তু অনেক তথ্য পাচ্ছ। একই সাথে শিক্ষক তোমাদের ক্লাসে যখন একটি ল্যাপটপ নিয়ে আসে, তার সাথে ইন্টারনেট সংযোগ করে, সেখানেও কিন্তু তোমাদের অনেক প্রশ্নের উত্তর রয়েছে, অনেক তথ্য রয়েছে। বন্ধুরা, তোমরা শুধু আমাদের কাছ থেকে, অর্থাৎ শিক্ষকদের কাছে কিংবা বাবা মায়ের কাছ থেকেই অনেক নতুন তথ্য পাচ্ছ, গল্প শুনছো তা কিন্তু নয়। তোমার হাতে নতুন বই এসেছে, অনেক গল্পের বই এসেছে, সেগুলো থেকে তোমার মনে অনেক প্রশ্ন জাগছে। তোমরা অনেক তথ্য বিনিময় করছো বন্ধুদের সাথে। তুমি তোমার বন্ধুর অভিজ্ঞতা থেকেও একটা তথ্য পাচ্ছ, আবার বন্ধুকেও তুমি একটি নতুন ঘটনা খুলে বলতে পারো, তোমার একটি গল্পের বইয়ের ঘটনাটি বলতে পারো। সেভাবেও কিন্তু তুমি তাকে তার সঙ্গে তথ্য বিনিময় করছো। তুমি তথ্য পাচ্ছ, তাকেও তুমি কিছু তথ্য দিতে পারছো। খেলার মাঠে তোমার যে বন্ধুদের পেয়েছো স্কুলের মাঠে, তাদের সঙ্গেও নিশ্চয়ই তুমি অনেক গল্প করো, সেই বন্ধুদের কাছ থেকেও তুমি অনেক তথ্য পেতে পারো। আচ্ছা বন্ধুরা, তাহলে বলো তো তথ্য কি?
হ্যাঁ, ঠিক বলেছ, কোনো ব্যক্তি, ঘটনা সম্পর্কে জ্ঞানই হচ্ছে তথ্য। চমৎকার, এই তো চমৎকার হয়েছে। তথ্য সংগ্রহের মাধ্যমগুলো, হ্যাঁ, কি কি হতে পারে বলো তো? হ্যাঁ, এই তো হয়েছে, টেলিভিশন, রেডিও, পত্রিকা, বই। এই তো চমৎকার, চমৎকার হয়েছে। তবে বন্ধুরা চলো এবার আমাদের আজকের বাড়ির কাজটি বুঝে নেই। তোমরা খাতা কলম হাতে নাও এবং বাড়ির কাজটি লিখে নিবে। আজকের বাড়ির কাজে তোমাদের জন্য দুটি প্রশ্ন রয়েছে। এক, তথ্য কি? দুই, কয়েকটি তথ্য উৎসের নাম লেখো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাড়িতে অভিভাবকের সহযোগিতা নিয়ে বাড়ির কাজটি প্রস্তুত করবে। স্কুল যখন খুলবে তোমার বিজ্ঞান ক্লাসের শিক্ষককে এই বাড়ির কাজটি দেখাবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের বিনীত অনুরোধ করছি, পুরো সময়টাই এখন শিশুরা আপনাদের কাছেই আছে, তাই এ সময়ে শিশুদের স্বাস্থ্যগত যত্নের পাশাপাশি প্রতিদিনকার পড়া, বাড়ির কাজ প্রস্তুতিতে আপনি সহযোগিতা করবেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সঙ্গে পরবর্তীতে আবার ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো। সবাইকে ধন্যবাদ।